আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইঞ্জিন অয়েলের বিষয়ে একটু ডিসকাস করব। ইঞ্জিন অয়েলটা হইলো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে হাইপ্রো ইঞ্জিন অয়েল, এইটা মেড ইন মালয়েশিয়ার প্রোডাক্ট। এটা বাংলাদেশে একমাত্র ফার্স্ট ট্র্যাক পেট্রোলিয়াম লিমিটেডই ইম্পোর্ট করে থাকে। বাংলাদেশে bike user, C N G, bus, truck, lorry, এক কথায় কি ইঞ্জিনের যত আইটেম আছে সমস্ত ইঞ্জিনের প্রোডাক্টই Hipro lubricant First Track Petroleum Limited import করে থাকে। তারা বাইক ইউজ করেন তাদের জন্য আসলে খুবই powerful qualityful product first track পেট্রোলিয়ামের কাছ থেকে আপনারা হাইপ্রোর লেখা দেখে ক্যানগুলো আপনারা ক্রয় করতে পারেন আপনাদের বাইকের ইঞ্জিন সুরক্ষার জন্য। ঠিক আছে, আপনার এই প্রোডাক্টটা, এই লুব্রিকেন্টটা আপনারা ইউজ করতে পারেন। দামেও মোটা সাশ্রয়ী, প্রোডাক্টটাও কোয়ালিটিফুল। তো আশা করি সবাই হাইপ্রো ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এবং ভালো পারফরমেন্স পাবেন। আর মাইলেজও অনেক ভালো। আসলে যারা ইউজ করেন তাদেরকে আসলে নতুন করে বলার মতো কিছু নাই, তারা অবশ্যই জানে যে হাইপ্রো প্রোডাক্টটা কেমন। তো আশা করি যারা ইউজ না করছেন, দেখছেন, অবশ্যই ইউজ করে দেখবেন। এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, মালয়েশিয়ার থেকে ইম্পোর্ট করা হয়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।